আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব সাফারি পার্কের ভিতরে। আজকে আমরা সারাদিন সাফারি পার্কে ঘুরব এবং সাফারি পার্কে আজকে সারাদিন যত ধরনের প্রদর্শনী আছে প্রত্যেকটা প্রদর্শনী এক এক করে দেখানোর চেষ্টা করব এবং আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থেকে ভিডিওটি একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছেন সবাই? তো আজকে আমরা চলে আসলাম সাফারি পার্কে। সাফারি পার্কে ঢোকার পরে আপনি কোথায় কোথায় এই জায়গাটা দেখতে পারবেন এবং খুব ইজিলি এটাকে কালেক্ট করতে পারবেন, সেই জন্য গেট দিয়ে ঢুকে হাতের ডান সাইডে একটা ম্যাপ দেওয়া আছে। এই ম্যাপে আপনার সব কিছু উল্লেখ করা আছে, আপনি কোন সাইড থেকে কোন দিকে যাবেন, কোন সাইডে কি কি আছে, কোথায় বাঘ আছে, কোথায় সিংহ আছে, কোথায় হরিণ আছে এবং কোথায় হাতি আছে এবং কোন কোন সাইড দিয়ে আপনি যেতে পারবেন এবং এক্সিট করতে পারবেন, টোটালটা এই ম্যাপের মাধ্যমে এখানে দেখানো হয়েছে। তো আসেন আমরা ম্যাপটা দেখি। তো এই হচ্ছে সাফারি পার্কের ম্যাপ। তো আমরা যদি ম্যাপটা দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে ম্যাপ। তো এইখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে স্বল্প পরিসরে কিছু আকারে দেয়া আছে যে আসলে কোন কোন জায়গায় কি আছে এবং কোন জায়গাতে আমরা এক্সিট করব আর কোন জায়গাতে এটা এন্ট্রি করব। এখানে জাস্ট এটা ওনারা তুলে ধরছে। তো আমি জাস্ট ম্যাপটাকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা যদি দেখি, আমরা এই যে হাতের ডান সাইডে যে আমরা এই যে বাঘের চিহ্ন দেখতে পাচ্ছি, আমরা এইখানে গেলে আমরা বাঘ দেখতে পারবো এবং বাঘের পাশে আরেকটা ম্যাপে যে জায়গাটা দেখাচ্ছে সেটা হচ্ছে একটা হরিণের খাঁচা বা ওই পাশে ওই এলাকাতে হরিণ থাকে, সেটা আমরা দেখতে পারবো। পাশাপাশি আমরা যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি তাহলে দেখবেন যে ওইখানে দেখতে পাচ্ছি আমরা হাতি এবং অন্যান্য জীবজন্তুদের বাসস্থান। আমরা যদি ওই পাশে যাই তাহলে আমরা এটা দেখতে পারবো। আর আলটিমেটলি আমি যেটা দেখানোর চেষ্টা করতেছি সেটা হচ্ছে সাফারি পার্কে যে পুরো যে ভিউটা, আমরা এখন যে ভিতরে ঢুকবো এবং দেখব সেই ম্যাপটা ওনারা এখানে ছোট পরিসরে সুন্দর করে সাজিয়ে দিয়েছেন এবং এটাতে একটা প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে, যেটাতে মোটামুটি একসাথে প্রায় অসংখ্য লোক সেটা দেখতে পাবে এবং এটা থেকে তারা আইডিয়া নিয়ে ভ্রমণ করতে পারবে, যাতে তাদের অসুবিধা না হয় লোকজনের এবং তারা ইজিলি ভ্রমণ করতে পারে এবং কোথায় কি আছে সেটা ইজিলি দেখতে পারে। সেই জন্য জাস্ট এই ব্যবস্থা করছেন। তো আমরা যদি এখানে আসি, এখানে আসলে অবশ্যই আমরা গেটের ডান সাইড দিয়ে ঢোকার পরে যে ম্যাপটা দিয়ে দিয়েছেন, এখানকার ম্যাপের মাধ্যমে আমরা ইজিলি এটাকে ট্র্যাক করতে পারবো এবং দেখতে পারবো কোন জায়গাতে আসলে কি কি আছে। এটা ইজি, সবচাইতে ইজি করার জন্য। তো আমরা যদি আস্তে আস্তে ভিতরের দিকে যেতে থাকি তাহলে দেখতে পাবো ইনশাল্লাহ, সঙ্গে থাকবেন। তো আমরা এখন এই ম্যাপ থেকে বেরোয় আমরা এখন ভিতরে যাওয়ার জন্য চেষ্টা করব। ভিতরে আসলে আমরা ম্যাপে যা যা দেখছি সেই অনুযায়ী আমরা আগাবো এবং একের পর এক ভিউ দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকবেন। আমরা গেট দিয়ে ঢোকার পরে দেখব যে আমরা অসাধারণ একটা সুন্দর জায়গায় চলে আসছি। এই জায়গাটার ভিউটা অসাধারণ, অনেক সুন্দর লাগতেছে। চারিদিকে সবুজে শ্যামলে একদম ভরপুর। এই পাশে পুকুর আছে। আর যদি আমরা এই দিকটা দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখব যে এই পাশে সুন্দর একটি পুকুর এবং এই পাশে অসাধারণ কিছু গাছ আছে এবং অসাধারণ সৌন্দর্য। এখানে আমরা যদি আসি তাহলে এই প্রকৃতির সেই অসাধারণ সৌন্দর্যটি আমরা উপভোগ করতে পারবো। পাশাপাশি এই পাশে একটা লেক আছে, লেকে অনেক সুন্দর সুন্দর পানির ফোয়ারা করে রাখছে তারা, বিভিন্ন মাছের প্রতিকৃতি এবং বক, অন্যান্য পশু পাখির প্রতিকৃতি দিয়ে তারা এখানে এই ভিউটা করে রেখেছে। আপাতত এই পানির ফোয়ারাটা চালু নেই, তবে আমরা নেক্সটে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকবেন। প্রথমে ভাবছিলাম যে এটা মনে হয় কোনো একটা প্রতিকৃতি বা কোনো কিছু, পরে দেখলাম যে না, এটা একটা ময়লা ফালার জন্য সুন্দর একটা ডাস্টবিনের ব্যবস্থা। আসলে পার্কের ভিতরে এত সুন্দর একটা মনোরম পরিবেশে একটা হাতির প্রতিকৃতি দিয়ে জাস্ট একটা ময়লা ফেলানো ডাস্টবিন বানানো হয়েছে। অসাধারণ গাইজ, সাথেই থাকবেন। এটা হচ্ছে সাফারি পার্ক কিংডম। এইখানে আসলে আপনি এক্সট্রাভাবে সুন্দরভাবে আপনি কিছু পশু পাখি এবং ময়ূর আরও অন্যান্য বিভিন্ন প্রজাতির সুন্দর সুন্দর পশু পাখি দেখতে পাবেন। তো আমরা এখন সেখানে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন গাইস। চলুন যাওয়া যাক, let's go. Ultimately আমরা চলে এসেছি সাফারি পার্ক কিংডমে। তো এইটা হচ্ছে আমাদের সাফারি পার্ক কিংডমের গেট। গেটের পাশে দেখবেন অসাধারণ সুন্দর একটি জিরাফের প্রতিকৃতি। এই পাশে একটি জিরাফ এবং এই পাশে আরেকটি জিরাফ। আর গেটটা একটু আনকমন, অন্য রকমের।
আসলে ভুতুড়ে গুহা আছে না কিছু, ভুতুড়ে গুহার মতো। তো চলে আসেন, আমরা ভিতরে দেখাই কিরকম আছে। তো এইখানে দেখবেন অসাধারণ কিছু সৌন্দর্য দিয়ে তারা এটা তৈরি করছে। তো আসলে ভুতুড়ে গুহার মতো কিছু দৃশ্য তারা তৈরি করছে এবং সুন্দর। এখানে আসলে কিছু পাখির কলাকৌশলী এবং শব্দ শোনা যাচ্ছে, পাখির ডাক শোনা যাচ্ছে। অসাধারণ সুন্দর এই জায়গাটি উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই সাফারি পার্কের এই সাফারি কিংডমে আসতে হবে। তো আমাদের সাথে থাকবেন এবং দেখানোর চেষ্টা করব। Let's go. তো গাইস, অটোমেটিক্যালি আমরা চলে আসলাম এখন পাখির খাঁচাতে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওনারা এখানে একটি সুন্দর একটি কথা লিখে রাখছেন যে এই জায়গায় যদি কেউ আসে তাহলে অবশ্যই যেন আলাদাভাবে কোনো খাবার দ্রব্য নিয়ে প্রবেশ না করে, এটা হচ্ছে তাদের রুলস। তো আমরা ভিতরে যাব এবং দেখানোর চেষ্টা করব, চলে আসবো ইনশাল্লাহ। এটা হচ্ছে একটা শিকলের গেট, শিকলের গেট আমরা প্রবেশ করলাম। এখানে আরেকটি শিকলের গেট আছে। এটা হচ্ছে লোহার শিকল, লোহার শিকল দিয়ে তারা গেট তৈরি করছে। তো লোহার শিকলের গেট বুঝতেই পারতেছেন অনেক ভারী। তো আমরা চলে আসলাম আলটিমেটলি। আমরা এখন একটা একটা করে দেখানোর চেষ্টা করব এই প্যারটগুলো। তো একটু দেখানোর চেষ্টা করি সবাইকে। অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে গেলে আসলে যারা প্রকৃতি প্রেমী তাদেরকে অবশ্যই অবশ্যই এখানে সাফারি পার্কে আসতে হবে এবং তাদের এই পাখিগুলো, আমি কথা না বলি, জাস্ট পাখিগুলোর ডাকগুলো একটু ভিডিও করার চেষ্টা করি। এটা হচ্ছে ব্রাজিলিয়ান প্যারট বলে এদেরকে। এই খাঁচার ভিতরে তারা ইচ্ছা মতো উড়াউড়ি করতে পারে এবং এই খাঁচার ভিতরেই দর্শক যারা আছেন তারা খাঁচার ভিতরে ঢুকেই উন্মুক্ত অবস্থায় তাদেরকে দেখতে পান এবং অনেক সময় তারা এসে দর্শকদের গায়ের মধ্যে আসে এবং হাতে চলে আসে এবং দেখার চেষ্টা করে। তো আমি আপনাদেরকে এই মুহূর্তে যেটা দেখালাম এটা হচ্ছে ব্রাজিলিয়ান প্যারট, এটাকে ব্রাজিলিয়ান টিয়া বলে। তো এইটা আসলে আনকমন একটি জিনিস, খুব সুন্দর আনকমন একটি পাখি এবং খুব ভালো লাগলো। এই খাঁচাটা যদি আমি পুরোটা দেখানোর চেষ্টা করি, এটা একটি শেড বিল্ডিংয়ের মতো। এই শেড বিল্ডিংয়ের তার উপরে নেট দিয়ে বেষ্টন করা আছে, পাখিগুলো যেন উড়ে যেতে না পারে। তো আমরা চেষ্টা করব পরবর্তী খাঁচা এবং পরবর্তী খাঁচায় কি আছে সেটা দেখানোর জন্য, সঙ্গে থাকবেন। আরেকটি খাঁচায় প্রবেশ করব এই মুহূর্তে। এখানেও সেম শিকল দিয়ে গেট বানানো আছে। তো আমরা চলে আসবো এই শিকল দিয়ে গেট দিয়ে ঢোকার পরে এই পাশে আরেকটি শিকলের গেট আছে, এই শিকলের গেটটা আমরা প্রবেশ করব। এটা মূলত দেয়া আছে এখান থেকে পাখি যেন উড়ে যেতে না পারে, এই জন্যই মূলত এটা দেওয়া। তো আমরা এখন একের পর এক এই বিভিন্ন প্রজাতির পাখিগুলো দেখানোর চেষ্টা করব এবং পাশেই থাকবেন, সঙ্গে থাকবেন এবং পাখিগুলো দেখার আমন্ত্রণ রইল এবং উপভোগ করুন ইনশাল্লাহ। তো প্রথমে আমি এই পাখিটা দিয়ে শুরু করলাম। এই পাখিটা দেখেন, অসাধারণ একটি সুন্দর, সে নিজেকে সাজগোজ করা নিয়ে ব্যস্ত এবং সে আমাকে দেখতেছে এবং আমার কথাগুলো শোনার চেষ্টা করতেছে এবং অসাধারণ সুন্দর এই পাখিটি দেখতে। তারা ভয়ানক ভয়ানক ডাক দিতে পারে এবং অসম্ভব সুন্দর, এবং যার যার আলাদা আলাদা বাসস্থান আছে, এই বাসস্থানগুলি যার যার আলাদা আলাদা এবং এখানে তারা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে আছে, তারা মারামারি করতেছে না, খুব সুন্দর। এবং প্রত্যেকটা জোড়ায় জোড়ায় আছে। এখানে আমি যদি একটা একটা করে দেখানোর চেষ্টা করি, এইখানে একটা, এটাকে কি বলে, ককাটেল আছে, এখানে ককাটেল আছে এবং দেশীয় টিয়া পাখি আছে, লাভবার্ড আছে। এগুলো হচ্ছে হলুদগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাভবার্ড। আর লাভবার্ডের পাশে যেগুলো সাদা দেখতে পাচ্ছেন, ওইখানে আমি একটা সাদা দেখতে পাচ্ছি, ওইটা হচ্ছে ককাটেল। ককাটেলের পাশে আছে হচ্ছে আমাদের দেশীয় টিয়া পাখি। তো সবই এখানে আছে। আমি আরেকটা এক্সেপশনাল একটু আলাদা ডিফারেন্ট কালারের একটা টিয়া পাখি যদি দেখানোর চেষ্টা করি, হ্যাঁ এখানে সুন্দর, এখানে আরেকটা টিয়া পাখি চলে আসছে। তো এখানে আমরা যদি দেখি তো অলরেডি আমার ঘাড়ে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এটা একটা অসাধারণ এবং মনোমুগ্ধকর একটা, মানে কি বলবো আমি ভাষা পাচ্ছি না, আমার কাছে অনেক সুন্দর লাগছে। লাইফে ফার্স্ট একটা পাখি আমার ঘাড়ে চলে আসছে। এটা হচ্ছে সাফারি পার্কের সেই কিংডম, যেখানে আমি আপনাদেরকে আগেই বলেছি, এখানে আসলে যারা প্রকৃতি প্রেমী তারা আসলে অসাধারণ সৌন্দর্য মানে উপভোগ করতে পারবে। দেখেন আমি এই পাখিটা কিন্তু আমাকে চেনে না, আমি আজকে নতুন আসছি, অটোমেটিক্যালি আমার কাছে চলে আসছে এবং আমার ঘাড়ে বসছে। তো এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, মানে এটা একটা মানে ডিফারেন্ট আইডিয়া এবং আসলে আমি বুঝাইতে পারবো না, আমি লাইফে ফার্স্ট, এই ফার্স্ট। তো আমি আরও অন্যান্য পাখিগুলো চেষ্টা করবো দেখানোর জন্য। এখানে একটা লাভ বার্ড আছে, লাভ বার্ডটাকে একটু দেখানোর চেষ্টা করতেছি। লাভ বার্ডের পাশে আছে হচ্ছে আমাদের দেশীয় টিয়া, দেশীয় টিয়া পাখি আছে, লাভ বার্ড আছে। তো এই পাশে আমরা একটু আসার চেষ্টা করি। ও কিন্তু আমার ঘাড়েই বসে আছে, আমার ঘাড়েই বসে আছে এবং যাচ্ছে না, অনেক সুন্দর আমার ঘাড়ে এসে বসছে।
বাকিগুলো আসলে ভয় পাচ্ছে, আমার মনে হয় এই টিয়াটাকে তারা আলাদাভাবে পোষ মানাইছে, এই জন্য সে উড়ে চলে আসছে আমার কাছে। অসাধারণ সুন্দর লাগতেছে। এই পাখি প্রেমী যারা, আসলে পাখিকে যারা মন থেকে ভালোবাসে, তারা আসলে এইখানে আসলে এই বিভিন্ন পাখি দেখে পাখির প্রেমে পড়ে যাবে অ্যাকচুয়ালি। তো এইখানে দুইটা মানে আনকমন দুইটা টিয়া পাখি আছে, যেগুলা সচরাচর আমরা বাইরে দেখতে পাই না। আমার মনে হয় না এগুলা আমাদের দেশীয়, এগুলা ওনারা বাহির থেকে কালেক্ট করছে। অসাধারণ সুন্দর। তো আলটিমেটলি এই খাঁচা থেকে বেরোয় আমি আরেকটা খাঁচাতে যাব, পাশে থাকবেন। ধন্যবাদ।